বিশিষ্ট ইসলামী বক্তা ডাক্তার জাকির নায়েকের আগামী নভেম্বরে ঢাকায় আসার কথা। তবে মালয়েশিয়া থেকে ঢাকায় পৌঁছা মাত্রই ষাট বছর বয়সী এই ধর্মপ্রচারককে যেন ভারতের হাতে তুলে দেওয়া হয় এমন প্রত্যাশাই করছে নয়াদিল্লি। ভারতীয় সংবাদ মাধ্যম সংবাদ প্রতিদিন এই তথ্য জানিয়েছে। গতকাল বৃহস্পতিবার এক সংবাদ সম্মেলনে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেন, জাকির নায়েক একজন পলাতক আসামি, তিনি ভারতে ওয়ান্টেড। তাই আমরা আশা করি তিনি যেখানেই যান না কেন সংশ্লিষ্ট দেশ তার বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেবে এবং আমাদের নিরাপত্তা উদ্বেগের বিষয়গুলো বিবেচনায় রাখবে। দুই হাজার ষোলো সালের আগ পর্যন্ত জাকির নায়েক ভারতেই অবস্থান করছিলেন। বিভিন্ন ইসলামিক অনুষ্ঠানে আলোচক হিসেবে আন্তর্জাতিক খ্যাতি অর্জন করেন তিনি। তবে নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন বিজেপি সরকার আমলে তার বিরুদ্ধে ঘৃণামূলক বক্তব্য প্রচার ও একাধিক অর্থ পাচারের মামলা করা হয়। বন্ধ করে দেয়া হয় তার নিয়ন্ত্রিত চ্যানেল পিস টিভির সম্প্রচার। এর পরিপ্রেক্ষিতে দুই হাজার ষোলো সালে ভারত ছেড়ে মালয়েশিয়া চলে যান জাকির নায়েক। সেখানে তিনি স্থায়ীভাবে থাকার অনুমতি পান। ভারতে ফেরা প্রসঙ্গে জাকির নায়েক একাধিকবার বলেছেন, আমি ভারতে ফিরে যাব না যতক্ষণ না ন্যায় বিচারের নিশ্চয়তা পাই। মালয়েশিয়ায় থাকায় ভারতের বিচারিক আওতার বাইরে আছেন তিনি। ডাক্তার জাকির নায়েক আগামী আটাশ ও উনত্রিশ নভেম্বর বাংলাদেশের একটি দাতব্য অনুষ্ঠানে যোগ দিতে ঢাকায় আসবেন বলে জানা গেছে। স্পার্ক ইভেন্ট ম্যানেজমেন্টের আয়োজনে অনুষ্ঠানটির স্থান হতে পারে আগারগাঁও এলাকায়। ভারতের দেখাদেখি বাংলাদেশও জাকির নায়েকের ওপর নিষেধাজ্ঞা আরোপ করেছিল। দুই হাজার ষোলো সালে ঢাকার হলি আর্টিজান হামলার পর অন্তত দুই হামলাকারী জাকির নায়েকের বক্তৃতা থেকে অনুপ্রাণিত ছিল বলে খবর প্রকাশের পর তার বাংলাদেশে প্রবেশ নিষেধাজ্ঞা জারি করা হয়। তবে শেখ হাসিনার পতনের পর সেই নিষেধাজ্ঞা শিথিল হয়ে গেছে। এরই প্রেক্ষাপটে এবার ঢাকায় আসছেন ডাক্তার জাকির নায়েক। এদিকে জাকির নায়েকের বাংলাদেশ সফরের বিষয়ে পররাষ্ট্র মন্ত্রণালয় অবগত নয় বলে জানিয়েছেন উপদেষ্টা তৌহিদ হোসেন। গত মঙ্গলবার পররাষ্ট্র মন্ত্রণালয় গণমাধ্যম কর্মীদের সঙ্গে আলাপকালে এক প্রশ্নের জবাবে তিনি এ তথ্য জানান। ডাক্তার জাকির নায়েকের ঢাকায় আসার বিষয়টি সাংবাদিকদের কাছ থেকেই প্রথম শুনেছেন বলেও এ সময় উল্লেখ করেন Touhid Hossain. Multimedia desk, Amar Desh.